দুষ্টু কোকিল ডাকে রে, কুক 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 কুক, মনে বাজায় বাঁশি রে, কুক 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 কুক। উফ মাগো, ছোট্ট একটি ঠেলা গাড়ি। গ্রামে সব জায়গায় স্বামী ঘুরে ঘুরে কিছু সদাই বিক্রি করে, এ দিয়ে তো কোনো মতেই চলছে না সংসার। আজকে পেঁয়াজ নেই, কালকে হলুদ নেই, একের পর এক কিছুই থাকে না। সব কিছুই জামাই থেকে সবাই বাকি নেয়। বোকা জামাই নিয়ে আছি বড় বিপদে গো, কাউকে কিছু বলতে পারে না, যে যা বুঝিয়ে তাই করে নেয়। মাতাপরি ছেলেটাও ওই দিন কতগুলো টাকার বাজার নিয়ে গেল, কিন্তু এক টাকাও দিয়ে গেল না। তাই ভাবছি আজ থেকে দোকানে আমি বসবো, দেখি বোকা জামাই থেকে সবাই বাকি নিয়ে যায়, আমার থেকে কিভাবে নেয়। যাই নিচে গিয়ে গাড়ির কাছে গিয়ে বসি। এই ডিম, ডিম নেবে গো, ডিম, ভালো ভালো ডিম আছে, কলা আছে, এসো এসো। সাথে আমি নুডলসও বিক্রি করি, এসো এসো, একবার আমার হাতের খাবার খেয়ে দেখো, তোমাদের মন প্রাণ সবই ভরে যাবে গো, এসো এসো।
এ কি গিন্নি, তুমি গাড়ি নিয়ে বাইরে এসেছো যে? আমার তো যেতে হবে নাকি? যাও, তুমি গাড়ি থেকে নেমে বাড়িতে চলে যাও, আমি বরঞ্চ গ্রামে গিয়ে কিছু বেচা কেনা করে আসি।
ও মোর মরণ হয়েছে যা, তোমাকে দিয়ে আর কিছু করতে হবে না, তুমি তো বোকা, আর তোমার দিয়ে তো আমার সংসার চলবে না। আজকে তেল নেই, কালকে ডাল নেই, এরকম করে কি আর সংসার চলে? তাই ভেবেছি তোমার থেকে যারা বাকি নিয়েছে সেই পাওনা টাকাগুলো আগে তুলি, তারপর না হয় আমি বাড়ি চলে যাব। আর শোনো, যারা বাকি নিয়েছে তাদের থেকে তুমি মালে দু চার টাকা রেট বেশি ধরবে, বুঝেছ? আর যারা নিতে আসবে সব কিছু থেকে দু তিন টাকা করে বাড়িয়ে দেবে, না হলে কিন্তু আমাদের লাভ হবে না, বড় করে বাজারে একটা দোকান দিতে পারবে না। তুমি তাহলে বাড়ি যাও, বাড়ির সব কাজগুলো করো গিয়ে, যাও এখন।
না গিন্নি, তোমাকে রেখে আমি বাড়ি যাব না, আমি জানি তুমি অনেক চালাক, চালাকি করেই আমার দোকানের সব পাওনা টাকাগুলো সবার কাছ থেকে উঠিয়ে দেবে। কিন্তু গিন্নি, আমি বাড়ি যাব না, আমি বরঞ্চ ওই গাছের আড়ালে দাঁড়িয়ে থাকি। তুমি বরঞ্চ একে এক করে পাওনা টাকাগুলো সবার কাছ থেকে তুলে নিও।
ঠিক আছে, তাই হবে। তাহলে তুমি ওর পিছনে লুকিয়ে থাকো, এক এক করে হাদারামগুলো আসুক, কিভাবে বুদ্ধি খাটিয়ে ওদের কাছ থেকে টাকা নেব সেটা তুমি টেরও পাবে না। এসো এসো শেফা শিয়ালিনীর দোকানে এসো, শেফা শিয়ালিনীর দোকান।
কী রে শেফা, তুই দেখি আজকে দোকানে এসে বসেছিস। তা তোর বলদ হাদারাম স্বামীটা কোথায় রে? সে কি আজকে আসেনি দোকানে?
না গো, আজ থেকে আমি এই দোকানে বসবো, বাকি টাকাগুলো সবগুলো আমি উঠিয়ে নেব। তা তোমার কাছে আমার স্বামী কত টাকা পাবে বলো দেখি? সব টাকাগুলো আমাকে দিয়ে দাও।
শেফা, তুই প্রতিদিনই দোকানে বসিস, মাইরি মাইরি, তোকে আমার বড্ড ভালো লেগেছে রে। শোন না, আমার তো দুটো গিন্নি আছে, এই শিয়াল মিচকেকে রেখে তুই আমার সাথে সংসার করবি, আমি ওই দুটো বউকেই রেখে দেব, তোকে নিয়েই সুখে সংসারে থাকবো রে। তোর যে কত সুন্দর চেহারা, আহ!
ওরে দুষ্টু লম্পট বাঘ, তুই আমার দেহ পাবি কিন্তু কখনো তুই আমার মন পাবি না, কারণ এই দেহে মন প্রাণে জড়িয়ে আছে শুধু আমার মিসকে। আর শোন শালার বেটা, তোর থেকে কত টাকা পাবো সেই টাকাগুলো তুই দিয়ে এখনই সর এখান থেকে, নাহলে তোকে এমন করে ছাটা পেটা দেব যেন তুই আর বাপের জন্মে এই শেফা শিয়ালিনীর কাছে না আসতে পারিস।
বাঘ মনে মনে শেফালিনীকে বেশ পছন্দ করে লাগলো। শেফা যে তাকে এত কথা বলছে তারপরও সে কিছুতেই কিছু হচ্ছে না। সে এক প্রান্তে শেফার দিকে তাকিয়ে রয়েছে। পরে সে বলতে লাগলো, শেফা, তুই আমার সাথে এমন আচরণ করলে কাজটি তুই ঠিক করলি না। আমি আজ হোক কাল হোক তোর স্বামী বোকা স্বামীকে মেরে তারপর তোকে বিয়ে করব। আজ আমি আসি।
আরে যা যা, তোর মতো কত এমন ছুকরে বাঘকে আমি টেনে হিচড়ে বোকা বানিয়ে দিলাম। যা যা এখান থেকে।
গিন্নি, আমার কিন্তু বাঘের কথাবার্তা একদমই ভালো লাগলো না। তোমার আর দোকানে বসতে হবে না, তুমি বরঞ্চ বাড়ি চলো আমার সাথে। আজকে আর দোকানই করতে হবে না। তুমি আছো বলে আমার সংসারটা এত ভালো আছে, তুমি না থাকলে হয়তো আমার সংসারটা এলোমেলো হয়ে যেত।
আরে তুমি কি যে বলো না, তুমি আজকে যাও বাসায় কাজ করো, আমি আর কালকে থেকে আসবো না। তুমি কাল থেকে দোকান সামলাবে, বুঝতে পেরেছো? এখন তুমি বাড়ি চলে যাও। পরের দিন। উফ, আর ভালো লাগছে না, কেন জানি সকাল থেকে মনটার ভিতর খুসখুস করছে। আমার স্বামীটা সেই সকালে বের হয়েছে। ও মা, কুলসুম দিদি দেখি দৌড়ে এদিকে আসছে। ও মা কুলসুম দিদি, তোমার কি হয়েছে? তুমি তো দৌড়াতে দৌড়াতে একদম হাঁপিয়ে যাচ্ছ গো, কোথায় যাচ্ছ? আজ দেখি পানি নিতে আসোনি। শেফা রে, তোর জন্য বেশ খারাপ খবর আছে। আমি দৌড়াবো না তো কি করব? গ্রামের সব লোকেরা শুনতে পেলুম, সবাই বলা বলি করছে তোর স্বামীকে নাকি ওই বাঘের দলবল মিলে সবাই তোর জামাইকে নাকি বেশ আছাদনে পিটিয়েছে। এখন তার অবস্থা অনেক খারাপ, তুই জলদি চল। এ কি বলছো দিদি তুমি? আমার মিসকের কি হলো? তুমি চলো না আমার সাথে, একটু যাই।
না রে, আমি অত দূর যেতে পারবো না, তবে তোকে আমি রাস্তাটা দেখিয়ে দিয়েছি, তুই উঠ। তা না হলে তোর স্বামীকে যে বাঁচাতে পারবি না মনে হয়। জলদি করে উঠ আমার সাথে, চল চল।
ওগো মিচকে, তোমার কি হলো? তোমাকে কে এমন আছা ধরে পিটিয়েছে? আমি ওদেরকে অনেক শাস্তি দেব। আমি তোমার শেফা শিয়ালিনী তোমাকে কথা দিচ্ছি, কথা বলো। ওগো মিচকে, আমাকে বিয়ে করার স্বাদ একদম ওকে ছাটা পিটা করে একদম ঠিক করে দেব। ও আমার জন্যই তোমাকে মেরেছে।
গিন্নি, তুমি কেঁদো না, আমি ঠিক আছি। তবে ওই বাঘ মামাকে একটা উচিত শিক্ষা দিতে হবে, আর ওর দলবলগুলোকেও। ও বলেছে আমি মারা গেলে নাকি তোমাকে বিয়ে করে ও সুখে শান্তিতে সংসার করবে, কারণ তুমি অনেক বুদ্ধিমতী আর চালাক বউ, তার জন্য।
ওকে আমি বিয়ে করাচ্ছি, তুমি চলো, তোমাকে বাসায় রেখে তারপর আমি বাঘের বাড়ি যাব, ওকে ঝাঁটা পিটা করে ইচ্ছে মতো পেটাবো, তারপর দেখি কে আমাকে কি বলে। কিছুক্ষণ পর শেফা শিয়ালিনী তার হাতে লাঠি নিয়ে বাঘের জন্য অপেক্ষা করতে থাকলো, তাকে আছাদনে পিটাবে বলে। বন্ধুরা, তোমরা কে কে মিসকের বউর বাঘকে পেটানোর পর্ব দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, পরের পর্বতে তোমাদেরকে দেখানো হবে।